নমস্কার বন্ধুরা, আমি উমা চলে এসেছি তোমাদেরকে ছোট্ট গল্প শোনাতে। আজ উনত্রিশে জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু শতবার্ষিকী। তাই সেই মৃত্যু শতবার্ষিকীতে বিদ্যাসাগরের প্রতি ছোট্ট একটু শ্রদ্ধাঞ্জলি। আজ উনত্রিশে জুলাই বিদ্যাসাগর মহাশয়ের প্রয়াণ দিবস। আঠেরোশো একানব্বই সালের এই দিনেই বাংলার মানবতার বাতিঘর নিভে গিয়েছিল, কিন্তু রেখে গিয়েছিল অসংখ্য অনুপ্রেরণার গল্প। চলুন আজ তার জীবনের এক স্পর্শকাতর ঘটনা আপনাদেরকে আমি শোনাই। জীবনের শেষ প্রান্তে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শান্ত নির্জন জীবন বেছে নিয়েছিলেন। কলকাতার কোলাহল ছেড়ে তিনি চলে যান মেদিনীপুরের কাঠি অঞ্চলের একটি ছোট্ট গ্রামে। জায়গাটির নাম কর্মতলা। সেখানে তিনি নিঃশব্দে দিন কাটাতেন, গরিবদের সাহায্য করতেন, শিশুদের পড়াতেন, বই পড়তেন। সে তা মেদিনীপুরে গেলে তার জায়গায় সেখানে গেলে আপনারা দেখতে পাবেন ঠিক তিনি কিভাবে জীবনযাপন করেছিলেন। একদিন গ্রামের একটি ছোট্ট ছেলে অসুস্থ হয়ে পড়ল। তার গরিব মা বাবার ডাক্তার দেখানোর সামর্থ্য ছিল না। কেউ একজন বিদ্যাসাগর মহাশয়কে খবর দিলেন। সেই সময় তার বয়স হয়েছিল সত্তরের কাছাকাছি, কিন্তু তিনি এক মুহূর্তেও দেরি না করে নিজের হাতে সেই ছেলেটিকে তুলে তুলে নিয়ে গেলেন কাছের বাজারে এক হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। ডাক্তার দেখানোর পর নিজের টাকায় ওষুধ কিনে আবার ছেলেটিকে বাড়ি পৌঁছে দিলেন তিনি। এবার এই ঘটনা দেখে লোকেরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপনার মতো বিদ্বান এত বড় মানুষ নিজে কেন গেলেন? বিদ্যাসাগর মহাশয় মৃদু হেসে বললেন, মানুষের চেয়ে বড় কিছু নেই। যতদিন শ্বাস আছে ততদিন মানুষের পাশে থাকব। সত্তর বছর বয়সেও তিনি মানুষের উপকার করার জন্য ঝাঁপিয়ে পড়তেন, বিন্দুমাত্র দ্বিধাবোধ করতেন না। আর সত্তর বছর বয়সে অসম্ভব শারীরিক কিন্তু ক্লান্তি থাকে। তা যাই হোক, তিনি শুধু বিদ্যার সাগর নন, তিনি ছিলেন মানবতারও সাগর। আজ তার মৃত্যুদিনে আমরা শপথ নিই, নিজের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে থাকব, তবেই তার প্রতি প্রকৃত শ্রদ্ধা জানানো হবে আমাদের।
বিদ্যাসাগর মহাশয়ের জন্ম আরেকবার মনে করিয়ে দিয়ে আমি আপনাদেরকে, ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো কুড়ি সালে, আর তার মৃত্যু হয়েছিল উনত্রিশে জুলাই আঠেরোশো একানব্বই সালে। ভিডিওটা যদি ভালো লাগে, গল্পটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্টস করবেন আর অন্যকেও শোনার জন্য শেয়ার করে দিও। আর অন্য এই ধরনের গল্প যদি তোমরা শুনতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে পারো।